Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা সবাই জানেন যে সারা দেশব্যাপী শিক্ষক আন্দোলন চলছে, একই সাথে কোটা আন্দোলন চলছে। তো আজকে ওবায়দুল কাদের সাহেব উনি শিক্ষকদের সাথে বসেছিলেন এবং যার প্রেক্ষিতে একটা রেজাল্ট পাওয়া গেছে। দেখুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আগামী বছর ১ জুলাই ২০২৫ থেকে সরকারি চাকরিজীবীদের সাথে পেনশন স্কিমে আসবেন। ওবায়দুল কাদের, এটা আজকেরই নিউজ, কিছুক্ষণ আগে প্রকাশ পেয়েছে। অর্থাৎ শিক্ষকরা যে দাবি করে আসছিল পেনশন স্কিমে যুক্ত হবে না এবং যুক্ত হলেও তারা আগামী বছর যুক্ত হবে, সে বিষয়টি সরকার মেনে নিয়েছে। তো চলুন মূল খবর যাই, তিনি আসলে কি বিষয়ে জানিয়েছেন, অর্থাৎ সংবাদ সম্মেলন করে তিনি সাংবাদিকদের জানিয়েছেন। দেখুন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও সরকারি কর্মকর্তাদের সাথে একই সাথে পেনশন স্কিমে আসবেন। অর্থাৎ তাদের বিষয়টা আসলে মেনে নিয়েছেন সরকার। আচ্ছা, বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষকরাও সরকারি কর্মকর্তাদের মতো চলতি বছরের পরিবর্তে আগামী বছর অর্থাৎ ২০২৫ সালের ১ জুলাই থেকে সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এটা বলে আসছিল যে অন্তত আমাদের সরকারি চাকরিজীবীদের সাথে পেনশনের আওতায় নিয়ে আসুন এবং সেটা এক বছর পরে নিয়ে আসুন। ওবায়দুল কাদের সাহেব আরও বলেন, সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানিয়ে শিক্ষক নেতাদের চলমান কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানিয়েছিলেন। শিক্ষক নেতারা জানিয়েছেন, রাতে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের বৈঠকে এ বিষয়ে আলোচনা করে তারা সিদ্ধান্ত জানাবেন। আমার মনে হয় তারা আন্দোলন থেকে সরে যাবে এখন। দেখুন, সবার জন্য পেনশন কর্মসূচিতে শিক্ষকদের বিষয়টি নিয়ে যে তথ্য গেছে সেটি একটি মিস্টেক বা ভুল। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ২০২৪ সালের ১ জুলাই থেকে যোগ দেওয়ার খবর ঠিক নয়। শিক্ষক, সরকারি কর্মকর্তা সহ সবাই ২০২৫ সালের ১ জুলাই পেনশন কর্মসূচিতে আসবেন। বৈঠকের পর ব্রিফিং করে এই কথাটা ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন। তবে এটা হয়তোবা কিছুটা না, সরকার বাধ্য হয়ে হয়তোবা এটা মেনে নিলেন এরকম আর কি। এটা ভুল ছিল না, এটা ভুল মেসেজ ছিল না। বৈঠকে কি হলো সূত্র জানিয়েছে, শিক্ষকদের পক্ষ থেকে প্রত্যয় স্কিম ছাড়াও শিক্ষকদের জন্য সুপার গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল চালুর দাবি তুলে ধরা হলে ওবায়দুল কাদের শিক্ষকদের নিশ্চিত করেন, চলতি বছরের জুলাই থেকে প্রত্যয় স্কিমের শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে না। তবে তিনি এটা নিশ্চিত করেননি যে শিক্ষকদের জন্য সুপার গ্রেড আসলে দেওয়া হবে কিনা। দেখুন, তবে অন্য বিষয়গুলো নিয়ে শিক্ষামন্ত্রীর সাথে সব পক্ষের আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে বলে শিক্ষকদের তিনি জানান এবং সেক্ষেত্রে শিক্ষকরাও একমত পোষণ করেছেন। স্বাভাবিক, কারণ সুপার গ্রেডের বিষয়টা অবশ্যই ওবায়দুল কাদের একা বললে হবে না। ব্রিফিংয়ে ওবায়দুল কাদের এই কথাগুলো আর কি বলেছেন। বিশেষ করে তাদের দাবি দেওয়া সরকারের উচ্চ পর্যায়ে তুলে ধরব, পরবর্তীতে সিদ্ধান্ত আলাপ আলোচনা করে নেব। আলোচনার ভিত্তিতে আশা করি সব সমস্যা অচিরেই সমাধান হবে বলেন তিনি। এটা এত সবসময় বলেই থাকেন যে আলোচনার মাধ্যমেই সব সমাধানে যেতে হবে, এটা সত্য কথা। তিনি বলেন, সর্বজনীন পেনশন স্কিমে আগামী বছর সবাই আসবেন, এটা গুরুত্বপূর্ণ। দেখুন, শিক্ষক, সরকারি কর্মকর্তা সবাই স্কিমে আসার তারিখ হলো ২০২৫ সালের ১ জুলাই। অর্থাৎ ২০২৫ সালের ১ জুলাই এখানে যেটা বোঝানো হচ্ছে সকল ধরনের শিক্ষক, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নয়, এমপিওভুক্ত শিক্ষকরাও হয়তো বা এই পেনশন স্কিমের আওতায় আসবে। অর্থাৎ ২০২৫ সালের জুলাইয়ের পর থেকে যারা নিয়োগ পাবে তারাও এই সর্বজনীন পেনশন স্কিমের আওতায় চলে আসবে। এমপিভুক্ত শিক্ষক, সকল বেসরকারি অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক সহ সরকারি শিক্ষক এবং অন্যান্য সরকারি চাকরিজীবীরা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এটাই মূলত ছিল আজকের মূল বিষয়। তো শেষ পর্যন্ত সরকার এটার হস্তক্ষেপে শিক্ষকরা হয়তো বা আন্দোলন থেকে আপাতত বসে যাবে এবং এক বছর পরে কি সিদ্ধান্ত হয় সে অনুযায়ী হয়তোবা আবার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। দেখুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন কিন্তু সফল হলো, কারণ তাদের আন্দোলন বা তাদের যে চাহিদা সেটা কিন্তু সরকার মেনে নিতে বাধ্য হলো। কিন্তু আমরা যারা বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করি তারা আন্দোলন করেও সফল হতে পারছি না। এখন পর্যন্ত আমাদের যে চাহিদাগুলো তার মধ্যে কোনোটাই পূর্ণ হয়নি। না হয়েছে উৎসব ভাতার ক্ষেত্রে যে 100% উৎসব ভাতা সেটা পূর্ণ হয়েছে, বাড়ি ভাড়ার ক্ষেত্রে পূর্ণ হয়নি এবং আমাদের আর যে চাহিদা আছে সেটা হচ্ছে চিকিৎসা ভাতা, সেটাও পূর্ণ হয়নি। তো আমার মনে হয় আমাদের এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে একাগ্রতার অভাব রয়েছে। সারা বাংলাদেশব্যাপী তারা আন্দোলন করলো একাগ্রতার সাথে, যার কারণে তারা কিছুটা হলেও সফল হলো। কিন্তু আমরা এমপিভুক্ত শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের থেকে অনেক বেশি সংখ্যায়, তারপর আমরা সফল হয় না। আমাদের না পেয়েছি আমরা 100% উৎসব ভাতা, না পেয়েছি বাড়ি ভাড়া, না পেয়েছি চিকিৎসা ভাতা। তো আমার মনে হয় সামনে আমাদের আরও কঠোর আন্দোলনে যেতে হবে। দাবি আদায় করার জন্য অবশ্যই এমপিভুক্ত শিক্ষকদের সোচ্চার হতে হবে। আর এই আন্দোলনের মাধ্যমেই শিক্ষকরা তাদের যথাযথ মর্যাদা প্রাপ্ত হবে। এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সুপার গ্রেডের কথা বলেছে, কিন্তু সেই সুপার গ্রেডটা এবং স্বতন্ত্র বেতন স্কেলের কথা বলেছে, কিন্তু সেই স্বতন্ত্র বেতন স্কেলটা কি সব শিক্ষকের জন্য না শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের জন্য, এ বিষয়টা কিন্তু পরিষ্কার না। সো অবশ্যই আমার মনে হয় এমপিভুক্ত শিক্ষকদের এই বিষয়গুলো নিয়ে আরও বেশি সোচ্চার হতে হবে, আরও বেশি আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।